আমার ভাইয়েরা, নবীজি বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন, একজন মুমিন আরেকজন মুমিন, একজন মুসলমান আরেকজনের মুসলমানের উপরে 6টা হক। কয়টা হক? একজন মুসলমান আরেকজন মুসলমানের উপরে কয়টা হক? খুব খেয়াল করে শুনেন, এই 6টা হক কিন্তু আদায় করতে হবে, না হলে গুনাহগার হব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, কিলা মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর 6টা হক কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি। এক নাম্বার, যখন কোন মুসলমান কোন মুসলমানের সাথে মোলাকাত করে তখন একজন আরেকজনকে সালাম দিবে। তাহলে এক নাম্বার হক কি? একজন আরেকজনকে সালাম দেওয়া। দুই নাম্বার, ওয়াইদা দাআকা ফাজিবহু, যখন কোন মুসলমান একজন মুসলমানকে দাওয়াত করে, দাওয়াত দেয়, মেহমান হিসাবে দাওয়াত করে, তখন তার দাওয়াত কবুল করাটা ওটা নবীজির সুন্নত। সুবহানাল্লাহ। তাহলে কেউ যদি দাওয়াত দেয় তাহলে দাওয়াতকে আমরা প্রত্যাখ্যান করব না, তার দাওয়াত আমরা গ্রহণ করব। তিন নাম্বার, ওয়াইদাস্তানসাহাকা ফানসাহলাহু, যদি কোনো ব্যক্তি কারো কাছে সৎ পরামর্শ চায়, ভালো পরামর্শ চায়, ও ভাই আমি এই কাজটা করতে চাই, একটু ভালো পরামর্শ দাও, তখন এই ব্যক্তিকে ভালো পরামর্শ দেওয়া এটাও হক। ভালো পরামর্শ দেওয়া কি হক, এটাও নবীজির সুন্নাহ। চার নাম্বার, ওয়াইদা আদাসা ওয়াইদা আতাসা ফাহামিদাল্লাহ ফাসাম্মিতহু, যখন কোনো ব্যক্তি হাসি দেয়, হাসি দেওয়ার পরে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। হাসি দেওয়ার পরে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। এটা অনেক আলোচনা, আজকে বলার সময় নাই কেন আলহামদুলিল্লাহ বলতে হয়। নবীজি বলেন, যখন কোনো ব্যক্তি হাসি দেয়, হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলে, তখন আলহামদুলিল্লাহর জবাবে তোমরা ইয়ারহামুকাল্লাহ বলো। আলহামদুলিল্লাহ জবাবে আমরা কি বলবো? কেউ যদি হাসি দেয় তখন যদি আলহামদুলিল্লাহ বলে, যখন আমরা শুনি তাহলে জবাবে কি বলবো? ইয়ারহামুকাল্লাহ। পাঁচ নাম্বার, ওয়াইদা মারিদা ফাউদুহু, যখন কোনো ব্যক্তি অসুস্থ হয়ে যায় তখন তার খবর নাও, সেবা করো। 6 নাম্বার, ওয়াইদা মাতা ফাত্তাবিউহু, আর যখন কোনো ব্যক্তি মারা যায় তখন তার জানাজায় অংশগ্রহণ করো। একজন মুসলমান আরেকজন মুসলমানের এই 6টা হক, এই 6টা হক আমরা কেউ আজকের পর থেকে আমরা ছেড়ে দিব না।